সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, রাতে নীরবতা বুক চিরে সহস্র কণ্ঠে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ইউনূস হটাওয়ে ডাক, রাতেই মশাল মিছিল। জানিয়ে দেব, শেখ হাসিনা ফেসবুক লাইভে বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা চলছে, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, ভারতেই থাকবেন কিনা সিদ্ধান্ত শেখ হাসিনাই নেবেন, বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এদিকে শিক্ষকদের ন্যায্য দাবিতে আন্দোলনের জবাব দিল অন্তর্বর্তী ইউনূস, জোরপূর্বক বদলির মাধ্যমে, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, আজ মুন্সিগঞ্জে গজারিয়ায় বিএনপি মনোনয়ন নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, নারীসহ আহত আট, থাকছে বিস্তারিত। এবং সবশেষ জানিয়ে দেব, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশ সীমান্ত থেকে ছাগল চুরি করে নিয়ে গেল, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে রাতে নীরবতা বুক চিরে সহস্র কণ্ঠে জয় বাংলা স্লোগান আমাদের জানালো বিজয়ের মাস এসে গেছে, জয়ের সূর্য খুব শীঘ্রই পূর্ব দিগন্তে উদিত হবে। মধ্যরাতে জয় বাংলা স্লোগান দিয়ে বাংলাদেশ ছাত্রলীগের মশাল মিছিল। ঝিনাইদহ মধ্যরাতে মশাল মিছিল করেছে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠক বাংলাদেশ ছাত্রলীগ নেতাকর্মী। জেলা ছাত্রলীগের ব্যানারে আজ কয়েক হাজার নেতাকর্মী মিলে উপস্থিত ছিলেন মশাল মিছিলে। জানা যায়, মিছিলটি মাত্র দশ মিনিট স্থায়ী ছিল। মশাল হাতে তারা শৈলকুপা উপজেলা ভাটই বাজারে পার্শ্ববর্তী কোনো একটি রাস্তায় দ্রুত সময়ের মধ্যে মিছিল বের করে। জয় বাংলা স্লোগান দেওয়ার পরই তারা ওই এলাকা থেকে চলে যায়। মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীদের মুখে মাস্ক পরা ছিল। এরপর রাতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা মিছিলে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। এই বিষয়ে শৈলকুপা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মিছিলটি আসলে কোথায় হয়েছে তা জানার চেষ্টা করছে। মিছিলে অংশগ্রহণকারীদের শীঘ্রই গ্রেপ্তার করা হবে। এদিকে মশাল মিছিলে অংশগ্রহণ এবং কয়েকজন নেতাকর্মী হেলমেট পরিহিত ছিলেন, আবার কয়েকজন মুখ কাপড় দিয়ে ঢেকে রেখেছেন। তবে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জাহিদের মুখ খোলা দেখা যায়। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন মহুরী তার ফেসবুক পেজে লিখেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি মাননীয় নেত্রী শেখ হাসিনা ঘোষিত কর্মসূচি বাংলাদেশ আওয়ামী লীগের নির্দেশনায় এবং আওয়ামী লীগের নেতৃত্বে এই আয়োজন করা হয়েছে। অবৈধ ক্যাঙ্গারু কোর্ট মামলা ও হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিলে অংশ নেয় সবাইকে মুজিবীয় শুভেচ্ছা। এদিকে শেখ হাসিনা ফেসবুক লাইভে বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা চলছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ অডিও লিঙ্কের মাধ্যমে এক ভাষণের অভিযোগ করেন যে গত ছয় মাসে দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। তিনি রাতে ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ভাঙার এবং তীব্র নিন্দা জানান। লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি, যে সংবিধান পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, তা ওই কয়েকজন আওয়ামী লীগ এখন ছাত্রলীগের ফেসবুক পাতায় প্রচারিত ভাষণে শেখ হাসিনা বলেন, তারা একটা দালান ভাঙতে পারে, কিন্তু ইতিহাস তারা ধ্বংস করতে পারবে না। ইতিহাস তার প্রতিশোধ নেয়, একথা তাদের মনে রাখতে হবে। তিনি বলেন, গত বছর পাঁচই আগস্ট ব্যাপক বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হবার পর থেকেই শেখ হাসিনা ভারতের রাজধানী দিল্লিতে বাস করছেন। ধারণা করা হচ্ছে সেখান থেকেই তিনি ফেসবুক লাইভ সম্প্রচার অংশগ্রহণ করেন। ভারতেই থাকবেন কিনা সিদ্ধান্ত শেখ হাসিনাই নেবেন, বললেন এস জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বিশেষ এক পরিস্থিতিতে ভারতের আশ্রয় নেওয়া বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানেই ভারতে থাকবেন কিনা সেই সিদ্ধান্ত একান্তই তার উপর নির্ভর করছে। এদিকে আজ নয়াদিল্লিতে হিন্দুস্তান টাইমসের লিডারশিপ সামিটে এনডিটিভির সিইও ও প্রধান সম্পাদক রাহুল কানওয়ালের এক প্রশ্নের জবাবে একথা বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক ভবিষ্যতের উন্নতির আশাও প্রকাশ করেন তিনি। বাংলাদেশের ছাত্র জনতা অভ্যুত্থানের ক্ষমতা ছেড়ে গত পাঁচই আগস্ট ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। তারপর সেখান থেকেই রয়েছেন তিনি। আন্দোলন দমনে হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের দায়ে গত মাসেই বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। এরপর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাকে ফেরত পাঠাতে অনুরোধ করলেও নয়াদিল্লি কোনো সাড়া এখনো দেখায়নি। রাহুল কানওয়াল হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে নানা বিষয়ে আলোচনার ফাঁকে জয়শঙ্করের কাছে জানতে চেয়েছিলেন শেখ হাসিনা যতদিন চান ততদিন ভারতে থাকতে পারবেন কিনা। জবাবে জয়শঙ্কর প্রথমেই বলেন, আচ্ছা, একটা প্রশ্ন ভিন্ন বিষয়, তাই না? তিনি বলেন, শেখ হাসিনা একটা বিশেষ পরিস্থিতিতে এখানে এসেছিলেন। আমি মনে করি সেই পরিস্থিতি স্পষ্ট প্রভাব এই ঘটনার ভারতের আশ্রয় নেওয়ার উপর ছিল। আবার শেষ পর্যন্ত সিদ্ধান্তটা তার নিজেকেই নিতে হবে। এদিকে শিক্ষকদের ন্যায্য দাবিতে আন্দোলনের জবাব দিল ইউনূস জোরপূর্বক বদলির মাধ্যমে। জুলাইয়ের রক্তাক্ত দাঙ্গা আর নৈরাজ্যের মধ্য দিয়ে ক্ষমতায় বসা মোহাম্মদ ইউনূসের তথাকথিত সরকার এখন দেখাচ্ছে তাদের আসল চেহারা। যে সরকার গণতন্ত্র, মানবাধিকার আর জনগণের কল্যাণের কথা বলে ক্ষমতায় এসেছিল, সেই সরকারই এখন নিরীহ প্রাথমিক শিক্ষকদের ওপর চালাচ্ছে নির্মম অত্যাচার, যাদের দোষ শুধু এতটুকুই যে তারা নিজেদের ন্যায্য তিন দফা দাবি আদায়ের জন্য আন্দোলন করেছিলেন। দেশের জাতি গঠনের কারিগর যে শিক্ষকরা, যারা প্রতিদিন স্বল্প বেতনে দেশের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার কাজ করে যাচ্ছেন, তাদেরকেই এমন শাস্তি দেওয়া হচ্ছে। পাঁচশো থেকে সাড়ে পাঁচশো শিক্ষককে হঠাৎ করে তাদের নিজ জেলা থেকে উৎখাত করে বিভিন্ন জেলায় বদলি করে দেওয়া হয়েছে। শুধু নোয়াখালী জেলাতেই চল্লিশ জন শিক্ষককে এই শাস্তিমূলক বদলির শিকার হতে হয়েছে। প্রশাসনিক কারণ দেখিয়ে যে বদলি করা হয়েছে সেটা আসলে কোনো গোপন বিষয় নয়, এটা পরিষ্কার প্রতিশোধমূলক পদক্ষেপ। আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষক নেতাদের বিশেষভাবে টার্গেট করা হয়েছে। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন মাসুদকে নোয়াখালী থেকে লক্ষ্মীপুর বদলি করা হয়েছে। এদিকে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা কখনোই এক জেলা থেকে অন্য জেলায় বদলি হন না, এটা একটা প্রতিষ্ঠিত নিয়ম। কিন্তু শাস্তিমূলক বদলির সময় এই নিয়ম ভাঙা হয়। আর এবারে প্রায় পাঁচশোরও বেশি শিক্ষককে এভাবে বদলি করা হয়েছে। সেটা পরিষ্কার যে বার্তা দিচ্ছে যে বার্তা দিচ্ছে যে ইউনূস সরকারের আন্দোলন সহ্য করবে না।
তারা তাদের ন্যায্য অধিকার চাইবে, তাদেরকে শাস্তি দেওয়া হবে। এদিকে মনোনয়ন নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নারীসহ আহত আট। মুন্সিগঞ্জের গজারিয়া বিএনপির মনোনয়ন ঘোষণাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারীসহ অন্তত আটজন আহতের খবর পাওয়া গেছে। সংঘর্ষ চলাকালে গাড়ি ও অফিস ভাঙচুরের ঘটনাও ঘটেছে। এদিকে আজ বিকেল পাঁচটার দিকে উপজেলা হোসেন্দি ইউনিয়ন জামালদি বাস স্ট্যান্ডে এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসানের নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনীর ঘটনাস্থলে অবস্থান নিয়েছে। এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিএনপি সারা দেশে ছত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করে। এতে মুন্সিগঞ্জ তিন আসন দলীয় মনোনয়ন পান কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রতন। মনোনয়ন না পেয়ে ক্ষুব্ধ হন জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন আহমেদ। এরপর থেকেই দুই গ্রুপের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। জামালদি বাসস্ট্যান্ড এলাকায় কয়েকজন দোকানি জানান, বিকেল পাঁচটার দিকে মহিউদ্দিন সমর্থকরা ও অনুসারীরা সাহারা মার্কেট এলাকায় উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলী হোসেনের অফিসের সামনে মশাল মিছিল প্রস্তুতি নিচ্ছিলেন। অন্যদিকে উপজেলা যুবদলের আরেক যুগ্ম আহ্বায়ক মাসুম আহমেদ ও হোসেন্দি ইউনিয়ন বিএনপির নেতা মমিন মৃধা নেতৃত্বে কামরুজ্জামান রতন সমর্থকরা সড়কের পাশে অবস্থান করছিলেন। হঠাৎ দুই পক্ষে মুখোমুখি হলে সংঘর্ষের সূত্রপাত হয়। এদিকে বাংলাদেশ সীমান্ত থেকে ছাগল চুরি করল বিএসএফ। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবার বাংলাদেশ সীমান্তে ঢুকে জলজ্যান্ত একটি ছাগল নিয়ে পালিয়েছে, এমন অভিযোগ সম্বলিত একটি ভিডিওতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা দেশ জুড়ে আলোচনার জন্ম দিয়েছে। যদিও বিএসএফ এর বিরুদ্ধে প্রায়শই ভারতীয় চোরাচালানকারী ও কৃষকদের চৌর্যবৃত্তিতে সহায়তা করার অভিযোগ ওঠে, তবে এবার তাদের সরাসরি ছাগল চুরির ঘটনা সামনে এলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই ভিডিওতে দেখা যায়, হেলমেট পরিহিত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দুই জওয়ান সীমান্তের গেট পেরিয়ে বাংলাদেশ সীমান্ত পার হচ্ছেন। তারা লাঠিতে আঘাত হাত দিয়ে একটি কালো ছাগলকে ধাওয়া করেন। ছাগলটি পালানোর চেষ্টা করলেও জওয়ানরা লাঠি লাঠি ব্যবহার করে তাকে থামানোর চেষ্টা করে। ছাগলটি ধরার পর তারা সেটিকে সীমান্তের ওপর ভারতের দিকে নিয়ে যায়। ভিডিওতে দূর থেকে ধারণ করা হয়েছে এমন একটি এটি ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে এমন ঘটনা অপ্রত্যাশিত হলেও এ ভিডিওটি বিএসএফ এর ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, আন্তর্জাতিক প্রোটোকলের সঙ্গে বিএসএফ এর এমন আচরণ কতটুকু সামঞ্জস্যপূর্ণ। এদিকে সাধারণ সীমান্তের পশুপালন এবং সীমানা পারাপারের বিষয়ে নিয়মকানুন কঠোর, এমনকি সাধারণ ছাগলও দেশের সীমান্ত অতিক্রম করলে তা নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অনেকে অভিযোগ করেছেন, সীমান্তে বাংলাদেশিদের হত্যা করার সময় শূন্য সীমান্তে লুটতরাজ করতে চায় ভারত। ভাইরাল এই ভিডিওটি ভারত বাংলাদেশ সীমান্তের নিয়ন্ত্রণ ও আইন প্রয়োগ নিয়ে নতুন করে মনোযোগ সৃষ্টি করেছে।